ফাইনালি বেরোনো হচ্ছে। আমরা যাচ্ছি কোথায়? পা পুরো ধরে গেছে, কোকোকে সামনে নিয়ে বসে। তো আমরা চলে এলাম, পুরো মুড়িয়ে মাড়িয়ে নিয়েছি বাবা ঠান্ডায়। তবে কলকাতা থেকে যেন কম লাগে, জানি না আমরা জার্নি করে এসেছি।
কিন্তু কলকাতায় বেশি ঠান্ডা।
তো চলে এসেছি রুমে, এই যে balcony. Welcome back to our channel, welcome to Simple Steps. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে আমি অর্পিতা শুরু করছি, আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে এখন আমরা যাচ্ছি একটা জায়গায় সপরিবারে সবাই মিলে, মানে বাবা মা আমরা তিনজন সবাই মিলে যাচ্ছি। সঙ্গে আছে আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে কোকো, কোকোও যাচ্ছে আজকে। তো দুদিন নাইট স্টে করবো, যেখানে যাচ্ছি দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এই যে আমাদের অবস্থা, একদিনে কি অবস্থা, পুরো প্যাকড।
এক মাসের ট্রিপ, এক মাস, জায়গা নেই এখানে।
আমার ওই এটাকে আমার হাতের কাছে নিয়ে নেব, আমার ওই এটা পঞ্চুটা। যাকে ঠিক আছে এখন থাক।
এটা আবার কি?
কোনটা?
তোমার বাবা মার জুতো।
ফাইনালি বেরোনো হচ্ছে। রাই এই কোকো আর আমি হচ্ছে সামনে, তারপরে বাকি সবাই পিছনে।
এই চলে আয় এদিকে।
কোকোকে একটা জামা পরানো হয়েছে রায়ের। সচু আর আমি এখানে। সচু, সচু কই আমার? সচু কই? আমি একটা চাদর নিয়ে নিয়েছি, নাহলে ওর হেয়ারে পুরো ভর্তি হয়ে যায় আমার গা। সচু কই? কোথায় যাচ্ছে সচু? কোথায় যাচ্ছে বলে দাও আমরা কোথায় যাচ্ছি। এই যে আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। এখন বাজে 1:15, অনেকটা লেট হয়ে গেল।
1:30 বাজে, 1:29।
আমরা যাচ্ছি কোথায়? আবার আমরা যাচ্ছি লাল মাটির দেশে। বারে বারে আমাদের টানে, কি করবো আমরা?
টোল প্লাজা ক্রস করলাম, এখন অবধি এলাম ভালোই রাস্তা ফাঁকাই। সামনে সাঁতরাগাছি, দেখা যাক কি অবস্থা হয়। নিচে দেখ, চুপ করে বস, বস চুপ করে।
রাস্তার অবস্থা দেখ, পুরো জ্যাম। আমরা এখন জ্যামে দাঁড়িয়ে আছি, কি করব? জ্যাম, পুরো জ্যাম। কিছু কিছু জিনিস মানুষের কাছে স্বপ্ন থেকে যায়, সেটা স্বপ্নটা ফুলফিল হয় না। এই যে সামনে আছে 2020, it's a dream.
Santragachi bridge তো ফাঁকাই ছিল, তারপর অনেকখানি এগিয়ে এসে এবার ডানকুনি টোল ট্যাক্স পেরিয়ে আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে পড়লাম।
এইটাতে
সেদিনকে পিকনিক স্পট,
এই যে এইটা দোতলা বাড়িটা, এর ভেতরে বিশাল জায়গা, এইটার ভেতরে বিশাল জায়গা।
এই নবান্ন ক্রস করছি, সেদিনকে আমরা ফ্যামিলি পিকনিকে এসেছিলাম। টাইমে আসছি পুরো 2 ঘন্টা একদম
হ্যাঁ, নন স্টপ এলাম তো। হাতি ন্যাংচা।
ফাইনালি শক্তিগড়। পা পুরো ধরে গেছে, কোকোকে সামনে নিয়ে বসে অবস্থা খারাপ।
বলতে হবে
কি আছে এখন গরম? সিঙ্গারা গরম।
একটা করে দিন চার জায়গায়।
ব্যাস ব্যাস ব্যাস। বাবলু রে
খাবে না ও।
চাটনি খাবেন? চাটনি খাবেন?
কি বাবা
কেমন হয়? খুব ভালো চাটনি। ও বাবা, চিনি
চাটনি খাবে? ও চা খাবে তো?
এটা আলাদা। ব্যাস নেবেন?
না,
না না, কিছু হবে না।
ভালো সিঙ্গারাটা।
গরম হয়ে।
সবাই এখন সিঙ্গারা খাচ্ছে। রাই তুই কি খাবি? নে, অল্প করে। কত ওজনের হবে ওটা? 50 গ্রাম নিয়ে।
50 গ্রাম।
ভালোই গরম গরম। রাই খাচ্ছে মিল্ক কেক।
ঝালমুড়ি নিয়ে আসি।
হুম, না ছবিটা নিতে হবে। হ্যাঁ,
আর কিছু খাও মা?
বাবার ফোনটা নিয়ে। ঝালমুড়ি কত করে?
কত করে? ঝাল করে দাঁড়াবে না?
খুব ঝাল, কাঁচা লঙ্কা দিলে খেতে পারবি না। না না, খুব বেশি ঝাল নিস না। দেখি
আলু দেবেন না, আলু ছাড়া।
টমেটো ছাড়া, তাই তো? অল্প অল্প।
স্পেশাল আকর্ষণ হচ্ছে এই নারকেল। আর একটা চা খাবো, চাটা এত ভালো লেগেছে, তুমি নেবে?
আমাকে
আর একটা দিন।
কড়া মামুনি, কড়া পাকে মন্ডা, এটা নূতন জিনিস খাও।
হ্যাঁ, মন্ডার কি
আমি খাবো না।
কি এটা ছানার কেক তো।
না না,
আমি খাবো না, না না আমি চা খাচ্ছি বাবা।
একটু খাও না বাবা। এটা একটু মন্ডা দেখি, মন্ডা।
ভালো।
নাম হচ্ছে মন্ডা।
হ্যাঁ, এটা ছানার কেক। কোকো এখন গাড়িতে হিসু টিসু করে বাইরে আবার গাড়িতে তুলে দেওয়া হয়েছে। সিটটা এতক্ষণ পরে পেয়েছে। ওই কোকো, ও কোকো, কোকো বলছে আমাকে শুধু জল আর নিজেরা সিঙ্গারা। হ্যাঁ কোকো জল খেয়ে নাও।
এনে খা খা।
খাবি? চানাচুর দিচ্ছে বাড়িতে তো খপ খপ করে খেয়ে নি। ও তো বাইরে বেরোলে শপথ নেয়, খাবে না, উপোস করবে। ব্যাস হয়ে গেল, দুদিনের জন্য খাবার বন্ধ। বাড়ি থেকে খেয়ে এসে আমরা বাড়ি গিয়ে খাবে। চানাচুরও খাচ্ছে না দেখো।
1:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, 3:40-এ শক্তিগড়।
ভালো আসছে ড্রাইভার, ভালো ড্রাইভার, কিন্তু আমাকে একটু গাড়িটা চালাতে দিতে হবে তো নাকি?
দেবো দেবো দেবো, জায়গা আসুক দেবো।
ও সিলেক্ট করবে। তো এবার বেরিয়ে যাচ্ছে একদম ডাইরেক্ট shantiniketan sonajhuri. বর্ধমান ক্রস করে এখন ঢুকছি উল্লাস দিয়ে একদম হাই রোড তো শেষ, তাই তো?
হুম।
বোলপুর আর 50 কিলোমিটার।
তো আমরা চলে এলাম, পুরো মুড়িয়ে মাড়িয়ে নিয়েছি বাবা ঠান্ডায়। তবে কলকাতা থেকে যেন কম লাগে, জানি না আমরা জার্নি করে এসেছি বলে কিনা।
কিন্তু কলকাতায় বেশি ঠান্ডা।
তবে আগের বারে ওই সাইডে রুম নিয়েছিলাম, এবারে নিউ বিল্ডিংয়ে নিয়েছি। চলো যাওয়া যাক, রুমটা দেখাচ্ছি তোমাদের। তো চলে এসেছি রুমে। এই রুমটা আমরা অ্যাকচুয়ালি শকুন্তলা রিসর্টে উঠেছি। তো এই রুমটা এদের নতুন তৈরি হয়েছে। আগের বার এসে আমরা সামনে থেকেছিলাম, সামনে দুবার থেকেছি, এবার এই রুমটায় থেকেছি।
এবার এটাই থাকবো।
বাথরুমটা একটু ক্লিন করে দিয়ে যেতে বলো, এটা ফোন করো। তো চল রুম টুরটা দিয়ে দিই। এই আমাদের রুম শকুন্তলা 42। এই যে এটা, এই তো রিসেপশনের নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করে নাও। তো এরকম ভাবে সুন্দরভাবে ঘরটা ডেকোরেশন করেছে। এখানে একটা টিভি আর বেড, একটা কিং সাইজ বেড। এখানে কোকোবাবু বসে আছে। আর এখানে দিয়েছে একটা কাবার্ড, এই যে।
তুমি যাচ্ছ না কেন?
আর বাইরে আছে ব্যালকনি, এই যে ব্যালকনি। আর এখানে বাউল বসে সুন্দর একটা বাউল গান করছে। আর পাশেই রামশ্যাম রিসোর্ট।
এটাই
হ্যাঁ, তো সকালবেলা আরো ভালো লাগবে। তো চলো, এখন এসছে এখান থেকে জল নিতে, হোলসেল দোকান।
বেশি লাগলো আমার কম মনে হয়, কারণ এইগুলো তো আমাদের কাছে ওই দামেই কিনতে হয় না, আমাদের তো বেশি লাভ থাকে না।
আর এগুলো তো কোম্পানি বল।
2 কেস লাগবে।
দুদিনে লাগবে।
তো আমরা রুমে এসে গেলাম। খুব একটা ঠান্ডা এখানে লাগছে না, আমাদের কলকাতার মতনই মনে হচ্ছে আমার। বাড়ির ভেতর যেন বেশি ঠান্ডা লাগে, এখানে একটু ঠান্ডাটা কম। তো এখন একটু স্ন্যাক্স নেওয়া হয়েছে,
গুড বয় কোকোগুলো, গুড বয়।
ফিশ ফিঙ্গার আর হচ্ছে এখানে চিকেন লালিপপ। রাই খাচ্ছে, ভালো করেছে রে। হ্যাঁ।
এখন রাত্রি প্রায় 9:30। এবার বাবা মার ঘরে খাবার এসে গেছে, বাবা মা খাচ্ছে। সারাদিন অনেক জার্নি হয়েছে। এই যে বাবা মার মেনু হচ্ছে মিক্স ভেজ আর বাটার নান।